সালাম ইয়া রাকিবুল ইলম হেদায়ের পথে মিডিয়া হয়ে হেদায় মিডিয়ার আবির্ভাব জ্ঞান সুধার বিনিময়ে করিজবের সাথে ভাব প্রিয় রাকিবুল ইলম আজ বুখারী পরি সিরিজের সপ্তম পর্ব আজ আমরা পড়ব বুখারী শরীফের 7 নং হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আবু সুফিয়ান ইবনে হারব তাকে বলেছেন রাজা হিরাক্লিয়াস একদা তার নিকট লোক প্রেরণ করলেন তিনি তখন ব্যবসা উপলক্ষে কুরাইশদের কাফেলায় সিরিয়ায় ছিলেন আল্লাহ জন্য সন্ধিতে আবদ্ধ ছিলেন আবু সুফিয়ান তার সাথে সাথী সহ হিরাক্লিয়াসের নিকট আসলেন এবং তখন হিরাক্লিয়াস জেরুজালেমে ছিলেন হিরাক্লিয়াস তাদেরকে তার নিকট ডেকে ডেকে পাঠালেন তার নিকটে তখন রোমের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন অতপর তাদের নিকটে ডাকলেন এবং ডাকলেন জিজ্ঞেস করলেন এই যে ব্যক্তি নিজেকে নবী বলে দাবি করে তোমাদের মাঝে বংশের দিক হতে তার সবচেয়ে নিকটত্ব কে আবুসুফিয়ান বললেন আমি বললাম বংশের দিক থেকে আমিই তার নিকটাত্মীয় তিনি বললেন তাকে আমার অতি নিকটে আনো এবং তার সাথীদেরকেও তার পেছনে বসিয়ে দাও অতঃপর তার দোভাষীকে বললেন তাদের বলে দাও আমি এর নিকট সে ব্যক্তি সম্পর্কে কিছু জিজ্ঞেস করব যদি সে আমার নিকট মিথ্যা বলে তখন সঙ্গে সঙ্গে তোমরা তাকে মিথ্যুক বলবে আবু সুফিয়ান বললেন আল্লাহর কসম আমার যদি এ লজ্জা না থাকতো যে তারা আমাকে মিথ্যবাদী বলে প্রচার করবে তবে আমি অবশ্যই তার সম্পর্কে মিথ্যা বলতাম অতপর তিনি তার সম্পর্কে আমাকে সর্বপ্রথম যে প্রশ্ন করলেন তা হলার দিক দিয়ে তোমাদের মধ্যে সে আমি বললাম তিনি আমাদের মধ্যে খুব সম্ভ্রান্ত বংশের তিনি বললেন তোমাদের মধ্যে এর পূর্বে আর কখনো কি কেউ এরূপ বলেছে আমি বললাম না তিনি বললেন তার পূর্বপুরুষদের মধ্যে কেউ কি বাদশা ছিলেন আমি বললাম না তিনি বললেন সম্ভ্রান্ত মর্যাদাবান শ্রেণীর লোকেরা তার অনুসরণ করে নাকি দুর্বল লোকেরা আমি বললাম দুর্বল লোকেরা তিনি বললেন তাদের সংখ্যা কি বাড়ছে না কমছে আমি বললাম তারা বেড়েই চলেছে তিনি বললেন তার ধর্মে ঢুকে কি কেউ অসন্তুষ্ট হয়ে তা ত্যাগ করে ত্যাগ করে আমি বললাম না তিনি বললেন তার দাবির পূর্বে তোমরা কি কখনো তাকে মিথ্যার অভিযোগে অভিযুক্ত করেছো আমি বললাম না তিনি বললেন তিনি কি সন্ধি ভঙ্গ করেন আমি বললাম না তবে আমরা তার সঙ্গে একটি নির্দিষ্ট সময়ে সন্ধিতে আছি আছি জানি না এর মধ্যে তিনি কি করবেন বলেন ব্যতীত নিজের পক্ষ হইতে আর কোনো কথা যোগ করার সুযোগই আমি পাইনি তিনি বললেন তোমরা তার সঙ্গে কখনো যুদ্ধ করেছ কি আমি বললাম হ্যাঁ তিনি বললেন তার সঙ্গে তোমাদের যুদ্ধের পরিণাম কি হয়েছে আমি বললাম তারও আমাদের মধ্যে যুদ্ধের ফলাফল কূপের বালতির নেয় কখনো তার পক্ষে যায় আবার কখনো আমাদের পক্ষে আসে তিনি তিনি বললেন তোমাদের কিসের আদেশ দেন আমি বললাম তিনি বলেন তোমরা এক আল্লাহর করো এবং তার সঙ্গে কোনো কিছুর অংশীদার সাব্যস্ত করো না এবং তোমাদের পূর্বপুরুষরা যা বলে তা ত্যাগ করো আর তিনি আমাদের সালাত আদায়ের আদায়ের সত্য বলার চারিত্রিক নিরঙ্কুলশতা তার এবং আত্মীয়দের সঙ্গে সদাচরণের করার করার সদাচরণ নির্দেশ দেন অতপর তিনি দোভাষীকে বললেন তুমি তাকে বলো আমি তোমার নিকট তার বংশ সম্পর্কে জিজ্ঞেস করেছি তুমি তার জবাবে উল্লেখ যে তিনি তোমাদের মধ্যে সম্ভ্রান্ত বংশের প্রকৃতপক্ষে রাসূলগণকে তাদের কৌমের উচ্চ বংশই পাঠানো হয়ে থাকে তোমাকে জিজ্ঞেস করেছি এ কথা তোমাদের মধ্যে ইতিপূর্বে আর কেউ বলেছে কিনা তুমি বলেছ না তাই আমি বলছি পূর্বে যদি কেউ এরূপ বলত তবে আমি অবশ্যই বলতাম ইনি এমন এক ব্যক্তি যিনি তার পূর্বসূরির কথারই অনুসরণ করছেন তিনি তোমাকে জিজ্ঞেস আমি তোমাকে জিজ্ঞেস করেছি তার পূর্বপুরুষের মধ্যে কোনো বাদশাহ ছিলেন কিনা তুমি তার জবাবে বলেছ না তাই আমি বলছি তার পূর্বপুরুষের মধ্যে যদি কোনো বাদশাহ থাকতেন তবে আমি বলতাম ইনি এমন এক ব্যক্তি যিনি তার বাপদাদার বাদশাহী ফিরে পেতে চান আমি তোমাকে জিজ্ঞেস করেছি এর পূর্বে কখনো তোমরা তাকে মিথ্যার অভিযোগে অভিযুক্ত করেছো কিনা তুমি বলেছ না আমি বুঝলাম এমনটি হতে পারে না যে কেউ মানুষের ব্যাপারে করবে আর আল্লাহর ব্যাপারে বলবে। আমি তোমাকে জিজ্ঞেস করেছি লোক তার অনুসরণ করে না সাধারণ লোক তুমি বলেছো সাধারণ লোকই তার অনুসরণ করে আর বাস্তবেও এই শ্রেণীর লোকই হন রাসূলগণের অনুসারী আমি তোমাকে জিজ্ঞেস করেছি তারা সংখ্যায় বাড়ছে না কমছে তুমি বলেছো বলেছ বাড়ছে প্রকৃতপক্ষে ইমানের পূর্ণতা লাভ করা পর্যন্ত এরকম এরকমেরই হয়ে থাকে আমি তোমাকে জিজ্ঞেস করেছি তার দিনে প্রবেশ করে কেউ কি অসন্তুষ্ট হয়ে তা ত্যাগ করে তুমি বলেছো না ইমানের স্নিগ্ধতা ইমান এরূপই হয় আমি তোমাকে জিজ্ঞেস করেছি তিনি সন্ধি ভঙ্গ করেন কিনা তুমি বলেছো না প্রকৃতপক্ষে রাসূলগণ এরূপই সন্ধি ভঙ্গ করেন না আমি তোমাকে জিজ্ঞেস করেছি তিনি তোমাদের কিসের আদেশ দেন তুমি বলেছ তিনি তোমাদের এক আল্লাহর বন্দী করা ও তার সঙ্গে অন্য কিছুর অংশীদার স্থাপন না করার নির্দেশ দেন তিনি তোমাদের নিষেধ করেন মূর্তি পূজা করতে আর তোমাদের আদেশ করেন সালাত আদায় করতে সত্য বলতে ও সচ্চর্যবান হতে তুমি যা বলেছ তা যদি সত্য হয় তবে শীঘ্রই তিনি আমার এ দুপায়ের নিচের জায়গা গার অধিকারী হবেন আমি নিশ্চিত জানতাম তার আবির্ভাব হবে তিনি যে তোমাদের মধ্যে হতে হবেন এ কথা ভাবতে পারিনি যদি জানতাম আমি তার নিকট পৌঁছতে পারবো তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আমি যে যে কোনো কষ্ট সহ্য করে নিতাম আর আমি যদি তার নিকট থাকতাম তবে অবশ্যই তার দুখানা পা ধৌত করে দিতাম অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই পত্রখানি আনার নির্দেশ দিলেন যা তিনি দেখিয়াতুল কালবী রাজি আল্লাহ দিয়ে বস্ত্রার শাসকের মাধ্যমে হিরাক্লিয়াস নিকট প্রেরণ করেছিলেন তিনি তা পড়লেন তাতে লেখা ছিল বিসমিল্লাহ রহমান রহিম পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে আল্লাহ আল্লাহর বান্দা ও তার রাসুল মোহাম্মদ সাল্লাহ সালাম এর পক্ষ হতে রোম সম্রাট হিরাক্লিয়াসের প্রতি শান্তি বর্ষিত হোক তার প্রতি যে হৃদায়তের অনুসরণ করে তারপর আমি আপনাকে ইসলামের দাওয়াত দিচ্ছি ইসলাম গ্রহণ করুন শান্তিতে থাকবেন। আল্লাহ আপনাকে দ্বিগুণ প্রতিদান দান করবেন আর যদি মুখ ফিরিয়ে নেন তবে সকল প্রজার আপনার উপর বর্তাবে হে আহলে কিতাব এসো সে কথায় যা আমাদের ও তোমাদের মধ্যে এক ও অভিন্ন তা হল আমরা যেন আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত না করি কোনো কিছুকেই যেন তার শরীর সাব্যস্ত না করি এবং আমাদের কেউ যেন কাউকে পালন গ্রহণ না করে আল্লাহকে ত্যাগ করে যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে তোমরা বলো তোমরা সাক্ষী থাকো আমরা তো মুসলিম সুরা আল ইমরান চৌষট্টি নং আয়াত আবু সুফিয়ান বলেন হিরাক্লিয়াস তখন তার বক্তব্য শেষ করলেন যখন তার বক্তব্য শেষ করলেন এবং পত্র শেষ করলেন তখন সেখানে হট্টগোল শুরু হয়ে গেল চিৎকার ও হইহল্লা চরমে পৌঁছলো এবং আমাদেরকে বের করে দেওয়া হলো আমাদেরকে বের করে দিলে দিলে আমি আমার শাস্তিদের বললাম আবু কাবসার ছেলের বিষয় তো শক্তিশালী হয়ে উঠছে বনু আফসার অর্থাৎ রোমের বাদশাহ তাকে ভয় পাচ্ছে তখন থেকে আমি বিশ্বাস রাখতাম তিনি শীঘ্রই জয়ী হবেন অবশেষে আল্লাহ আমাকে ইসলাম গ্রহণের তৌফিক দান করলেন নাতুর ইবনে ছিলেন এবং হিরাক্লিয়াসের বন্ধু ও সিরিয়ার খ্রিস্টানদের পাদ্রী তিনি বলেন হিরাক্লিয়াস যখন জেরুজালেম আসেন তখন একদা তাকে অত্যন্ত মলিন দেখাচ্ছিল তার একজন বিশিষ্ট সহচর বলল আমরা আপনার চেহারা আজ এত মলিন দেখছি ইবনে নতুর বলেন হিরাক্লিয়াস ছিলেন জ্যোতির্বিদ্যায় তার দক্ষতা ছিল তারা জিজ্ঞেস করলে তিনি তাদের বললেন আজ রাতে আমি দিকে দেখতে পেলাম খতনাকারীদের বাদশাহ আবির্ভূত হয়েছেন বর্তমান যুগে কোন জাতি খতনা করে তারা লো ইয়াহুদ জাতি ব্যতীত কেউ খতনা করে না কিন্তু তাদের ব্যাপারে আপনি মোটেও চিন্তাগ্রস্ত হবেন না আপনার রাজ্যের শহরগুলোতে লিখে পাঠান তারা যেন সেখানকার সহ সকল ইহুদিদেরকে কতল করে ফেলে তারা যখন এ ব্যাপারে ব্যতিব্যস্ত ছিল তখন হিরেক্লিয়াসের নিকট জনৈক্য ব্যক্তিকে হাজির করা হলো যাকে গার্সনের শাসনকর্তা পাঠিয়েছিল সে আল্লাহ রসুল সাল্লাহ আলহিউসাল্লাম সম্পর্কে খবর দিচ্ছিল হিরাক্লিয়াস তার কাছ থেকে খবর জেনে নিয়ে বলেন বললেন তোমরা একে নিয়ে গিয়ে দেখো তার খাতনা হয়েছে কিনা তারা তাকে নিয়ে গিয়ে দেখে এসে সংবাদ দিল তার খাতনা হয়েছে হিরাক্লিয়াস তাকে আরবদের সম্পর্কে জিজ্ঞেস করলে সে জবাব দিল তারা খাতনা করে অতপর হিরাক্লিয়াসী আল্লাহ রসুল সাল্লাম এ উম্মতের বাদশাহ তিনি আবির্ভূত হয়েছেন অতপর হিরাক্লিয়াস রোমে তার বন্ধুর নিকট লিখলেন তিনি জ্ঞানে তার সমকক্ষ ছিলেন পরে হিরাক্লিয়াস হিমস চলে গেলেন হিমসে থাকতেই তার নিকট তার বন্ধুর চিঠি এলো যা নবী সাল্লাহ আবির্ভাব এবং তিনি যে প্রকৃত নবী এ ব্যাপারে হিরাক্লিয়াসের মতকে সমর্থন করছিল তারপর হিরাক্লিয়াস তার হিমসের প্রাসাদে রোমের নেতৃস্থানীয় ব্যক্তিদেরকে ডাকলেন এবং প্রাসাদের সকল দরজা বন্ধ করার নির্দেশ দিলেন দরজা বন্ধ করা হলো অতপর তিনি সম্মুখে এসে বললেন হে রোমের অধিবাসী তোমরা কি মঙ্গল হৃদায়ত এবং তোমাদের রাষ্ট্রের স্থায়িত্ব চাও তাহলে এই নবীর বায়াত গ্রহণ করো এ কথা শুনে তারা বন্য গাধার ন্যায় দ্রুত নিঃশ্বাস ফেলতে ফেলতে দরজার দিকে ছুটলো কিন্তু তারা তা বন্ধ দেখতে পেল হিরাক্লিয়াস যখন তাদের অনিহা লক্ষ্য করলেন এবং তাদের ইমান থেকে নিরাশ হয়ে গেলেন তখন বললেন ওদের আমার নিকট ফিরিয়ে আনো তিনি বললেন আমি একটু পূর্বে যে কথা বলেছি তা দিয়ে তোমরা তোমাদের দিনের উপর কতটুকু অটল কেবল তার পরীক্ষা করছিলাম এখন তা দেখে নিলাম একথা শুনে তারা তাকে সিজদা করলো এবং তার প্রতি সন্তুষ্ট হলো এটাই ছিল হিরি হিরাক্লিয়াসের সর্বশেষ অবস্থা আবু আবদুল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাই বলেন সালিহ ইবন কায়সান রহমতুল্লাহ আলাই ইউনুস রহমতুল্লাহ আলাই ও মামার রহমতুল্লাহ আলাই এই হাদিস জুহুরি রহমতুল্লাহ আলাই থেকে রেওয়ায়ত করেছেন এভাবেই প্রতিদিন একটি করে হাদিস শিখে রাসুল সাল্লাহ আলাইসাল্লামের ব্যক্তিত্বকে আপন করে নিতে হেদায় মিডিয়া সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সেট করুন আর ফেসবুকে ফলো করুন রাসুল সাল্লাহ আলাইসাল্লামের কথাগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে আর সৎকায় জারিয়ার মর্তব্য অর্জনে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন আসসালামু আলাইকুম বারাকাতুহু